এক, দুই, তিন, চার। জেলা মোদের অধিকার।
ভৈরব জেলা
ভৈরব জেলা চাই।
ভৈরবকে জেলা করার যৌক্তিক দাবি বা কারণ নিয়ে বহুবার স্থানীয় পর্যায়ে আলোচনা হয়েছে। বাংলাদেশ সরকার ২০০৯ সালে ভৈরবকে জেলা করার একটি গেজেট প্রকাশ করেন। এখন ২০২৫ সাল, দীর্ঘ ১৬ বছরেও ভৈরব জেলার বাস্তবায়ন রূপ পায়নি। ভৈরব কেন জেলা হবে তা নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও বাস্তবসম্মত যৌক্তিক কারণগুলো আজকের ভিডিওতে তুলে ধরব। ভৈরবকে জেলা করার যৌক্তিক কারণসমূহ। ১. ভৌগোলিক অবস্থানের গুরুত্ব। ভৈরব বাংলাদেশের পূর্বাঞ্চলের কেন্দ্রবিন্দুতে অবস্থিত। এটি ঢাকা, সিলেট, কুমিল্লা, কিশোরগঞ্জ জেলা সহ কয়েকটি জেলার যোগাযোগের মিলনস্থল। ভৈরব রেলওয়ে জংশন ও ভৈরব মেঘনা সেতু দেশের অন্যতম ব্যস্ত যোগাযোগ কেন্দ্র। ২. জনসংখ্যা ও নগরায়ন। ভৈরব উপজেলা জনসংখ্যার দিক থেকে কিশোরগঞ্জ জেলার অন্যতম জনবহুল উপজেলা। এখানে রয়েছে ঘনবসতিপূর্ণ শহর অঞ্চল, উন্নত বাণিজ্য কেন্দ্র, আধুনিক পৌরসভা ও বিশাল পাইকারি বাজার। এ অঞ্চলের জনগণের সেবা সহজ করতে আলাদা জেলা প্রশাসন গঠন করা যৌক্তিক। ৩. অর্থনৈতিক গুরুত্ব। ভৈরব একটি বাণিজ্যিক শহর, বিশেষ করে মাছ, ইলেকট্রনিক্স, পোশাক ও পাইকারি ব্যবসায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভৈরবের অর্থনৈতিক পরিধি পার্শ্ববর্তী ৪-৫টি উপজেলা পর্যন্ত বিস্তৃত। এখানে নৌবন্দর, রেল স্টেশন, মহাসড়ক সব মিলিয়ে এটি একটি আঞ্চলিক অর্থনৈতিক হাব। ৪. প্রশাসনিক সুবিধা। কিশোরগঞ্জ জেলা সদর থেকে ভৈরবের দূরত্ব প্রায় ৭০ কিলোমিটার। অনেক সরকারি সেবা যেমন ভূমি, শিক্ষা, স্বাস্থ্য, আদালত ইত্যাদি সেবা নিতে মানুষকে কিশোরগঞ্জ যেতে হয়, যা সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। নিজস্ব জেলা প্রশাসন হলে দ্রুত ও স্থানীয়ভাবে সেবা পাওয়া সহজ হবে। ৫. শিক্ষা ও স্বাস্থ্য সুবিধা। ভৈরবে বর্তমানে সরকারি কলেজ, ডিগ্রি কলেজ, কারিগরি ইনস্টিটিউট ও নার্সিং কলেজ সহ অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। আধুনিক হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারও রয়েছে, যা একটি জেলা প্রশাসনের জন্য উপযুক্ত বৃদ্ধি। ৬. সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব। ভৈরবের ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। মেঘনা নদী, ব্রহ্মপুত্র নদ, পুরনো বন্দর ও মুক্তিযোদ্ধাদের স্মৃতি। মুক্তিযুদ্ধের সময় ভৈরব ছিল একটি গুরুত্বপূর্ণ মুক্তা অঞ্চল ও লজিস্টিক ঘাঁটি। ৭. পার্শ্ববর্তী উপজেলা নিয়ে সম্ভাব্য নতুন জেলা। প্রস্তাবিত ভৈরব জেলাতে ভৈরব, কুলিয়ারচর, বাজিতপুর, কটিয়াদি, নিকলি, অষ্টগ্রাম ও ভৈরবের কিছু সংলগ্ন এলাকা যুক্ত করার প্রস্তাব আছে। এতে জনসংখ্যা, আয়তন ও প্রশাসনিক যোগ্যতা সবই একটি পূর্ণাঙ্গ জেলার মানদণ্ড পূরণ করে। সবশেষে সংক্ষেপে বলা যায়, ভৈরবকে জেলা করার যৌক্তিক কারণ হল অর্থনৈতিক ও ভৌগোলিক কেন্দ্র হিসাবে এর গুরুত্ব, জনসংখ্যার ঘনত্ব, প্রশাসনিক দূরত্ব ও যোগাযোগ ব্যবস্থার অগ্রগতি। আমরা ভৈরববাসী চাই ভৈরব আমাদের জেলা হোক। এটা আমার দাবি, আপনার দাবি, সকলের দাবি। তাই ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন। আর ভিডিওতে ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যতটুকু পেরেছি ভৈরবকে নিয়ে তুলে ধরেছি।